আসসালামু আলাইকুম, কবির আছি Skillverse Academy থেকে। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম HTML এর একটা ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয়, একটা HTML এর বেসিক ফরম্যাট কেমন হয়। এই ভিডিওতে আমরা HTML এর মেজর কিছু টপিক নিয়ে আলোচনা করব। সেগুলি হচ্ছে HTML element কি, HTML tag কি, HTML attribute কি, আর এগুলা কিভাবে কাজ করে। তো এর জন্য শুরুতেই আমরা আমাদের যে ফাইলটা ক্রিয়েট করে রাখছিলাম গত ভিডিওতে, একটা HTML এর বেসিক ফরম্যাট, আমরা সেখানেই চলে আসলাম। এখন HTML এ এলিমেন্ট বলতে বোঝানো হয় আসলে একটা কোড ব্লক। ধরেন আমি যদি এখান থেকে বডিটা কেটে দেই, কেটে দিয়ে যদি লিখি, এখানে বডি লিখলাম, বডি লেখার পরে ওপেনিং বডি, ক্লোজিং বডি, এইখানে আমরা মাঝখানে লিখলাম হ্যালো বাংলাদেশ। এই যে শুরুর বডি থেকে এই বডি থেকে ক্লোজিং বডি পর্যন্ত যে ব্যাপারটা, এই পুরো লাইনটাকে বা পুরো কোড ব্লকটাকে আমরা বলতেছি একটা HTML element. অর্থাৎ একটা HTML element বলতে বোঝায় একটা ওপেনিং ট্যাগ দিয়ে শুরু হবে, সেইটার ভিতরে কন্টেন্ট থাকবে, সেটা টেক্সট হতে পারে, সেটা ছবি হইতে পারে, সেটা ভিডিও হইতে পারে, এনিথিং। অর্থাৎ একটা ওপেনিং ট্যাগ দিয়ে শুরু হবে, সেটার ভিতরে তার কন্টেন্ট থাকবে এবং একটা ক্লোজিং ট্যাগ দিয়ে সেটা শেষ হবে। এই ব্যাপারটাকে আমরা বলতেছি HTML element. অর্থাৎ এইখানে যদি আমরা খেয়াল করি, এই যে হেড ট্যাগ, এই হেড ট্যাগের ভিতরে দেখেন অনেক কিছু লেখা, তারপর হেড ট্যাগটা এখানে ক্লোজ হয়েছে, তার মানে এইটা এই হেড ট্যাগের শুরু থেকে এই হেডের শেষ পর্যন্ত এটা একটা এলিমেন্ট। আবার দেখেন এইখানে টাইটেল ট্যাগটা যা আছে, টাইটেল ট্যাগের মাঝখানে লেখা আছে ডেমো এবং টাইটেল ট্যাগটা এখানে ক্লোজিং করা হয়েছে। এইখান থেকে এই পর্যন্ত এইটা হচ্ছে একটা HTML element. এছাড়া আপনি যদি এই HTML ট্যাগটা দেখেন, এই HTML ট্যাগটা এখানে শুরু হয়েছে, এটা এখানে শেষ হয়েছে, তার মানে এই পুরোটা মিলে একটা এলিমেন্ট। অর্থাৎ এলিমেন্ট বলতে আমরা কি বুঝলাম যে একটা, আমি যদি এখানে একটা HTML tag লিখি, তো এই যে h1 লিখলাম, এই h1 এর ভিতর লিখলাম my name is Kabir. এখন এই যে h1টা লিখলাম, এই h1 এর শুরু থেকে এই ক্লোজিং h1 পর্যন্ত এই পুরো ব্যাপারটা হচ্ছে একটা HTML element. এরপর আমরা দেখব যে HTML ট্যাগটা আসলে কি। HTML element বোঝাইতে যায় আমরা বারবার বলতেছিলাম যে HTML tag, এই ট্যাগের শুরু থেকে শেষ পর্যন্ত। HTML tag হলো একটা এলিমেন্টের নির্দেশক। ধরেন আপনি একটা ক্লাসরুমে গেলেন, ক্লাসরুমে যাওয়ার পরে আপনি সেখানে একটা ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড দেখবেন, কিছু বেঞ্চ দেখবেন যেখানে ছাত্রছাত্রীরা বসে, শিক্ষক বসার জন্য একটা চেয়ার দেখবেন, একটা টেবিল দেখবেন। তো ক্লাসরুমের এই যে চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড, হোয়াইটবোর্ড প্রত্যেকটা হচ্ছে একটা করে এলিমেন্ট। এখন ওই যে প্রত্যেকটা এলিমেন্টের একটা করে নাম আছে, মানে চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড। এই চেয়ার হচ্ছে একটা এলিমেন্টের নাম, টেবিল একটা এলিমেন্টের নাম, ব্ল্যাকবোর্ড একটা এলিমেন্টের নাম বা নির্দেশক। এখন আমরা যে HTML এ এলিমেন্ট লিখব, সেই এলিমেন্টগুলির একটা নির্দেশক বা নাম হচ্ছে ট্যাগ। যেমন আমরা এখানে যদি আরেকটা ট্যাগ লিখি, দেখেন এইখানেও যদি আমরা হ্যালো বাংলাদেশ লিখি, এইটা হচ্ছে একটা এলিমেন্ট। এই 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 লাইনটা হচ্ছে একটা এলিমেন্ট, আবার এই লাইনটা একটা এলিমেন্ট, আবার এই বডি থেকে এই বডি পর্যন্ত একটা এলিমেন্ট। এখন এই যে এইখান থেকে যদি আমরা বলি যে এটা একটা এলিমেন্ট, এই এলিমেন্ট যেটা দিয়ে শুরু হয়েছে এটা হচ্ছে একটা ট্যাগ। এটা কি ট্যাগ? হেড ট্যাগ, বা এটা একটা হেডার এলিমেন্ট। বা পরেরটা যদি আমরা দেখি, এটা হচ্ছে একটা প্যারাগ্রাফ, পি মানে হচ্ছে এখানে প্যারাগ্রাফ বোঝানো হচ্ছে। এই পুরো ব্যাপারটা হচ্ছে একটা এলিমেন্ট, কিন্তু এটা কি দিয়ে শুরু হয়েছে? এই পি ট্যাগ দিয়ে, মানে একটা প্যারাগ্রাফ, এটা একটা প্যারাগ্রাফ এলিমেন্ট। ঠিক আছে, এখানে যদি আমরা আরেকটা লিখি, ধরেন একটা অ্যাঙ্কর ট্যাগ নিলাম, তো এটা যদি লিখি, এটা হচ্ছে একটা অ্যাঙ্কর এলিমেন্ট। ট্যাগ হচ্ছে জাস্ট একটা ওয়ার্ড। এই ওয়ার্ডটা শুরু হয় কি দিয়ে? একটা লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে, যেটাকে আমরা স্মলার দেন বলি অনেকে, বা এটার ইংরেজি নাম হচ্ছে লেফট অ্যাঙ্গেল, বা বাংলাতে আমরা স্মলার দেন বলি। অর্থাৎ একটা ট্যাগ শুরু হবে একটা লেফট অ্যাঙ্গেল বা স্মলার দেন ব্র্যাকেট দিয়ে, সেটার ভিতরে লেখা থাকবে, এটার ভিতরে ধরেন আমি লিখলাম h2, তারপরে এটা শেষ হবে আরেকটা রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে বা একটা গ্রেটার দেন সাইন দিয়ে। এইটার আবার একটা ক্লোজিং ট্যাগ থাকবে। ক্লোজিং ট্যাগটা কি? সেম, আমরা যদি এটাকে মুছে দিয়ে লেখার চেষ্টা করি, যেহেতু এখানে অটো আসতেছে, মুছে দিয়ে লেখার চেষ্টা করি, ক্লোজিং ট্যাগটাও শুরু হবে একটা লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে, তারপরে একটা ব্যাকস্ল্যাশ, ব্যাকস্ল্যাশের পরে আপনার যেই ট্যাগটা আপনি লিখতেছেন ওই ট্যাগটা একটা রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে বা একটা স্মলার দেন সাইন দিয়ে এটা শেষ হবে। ঠিক আছে, এটা হচ্ছে একটা HTML tag. এখানে বিভিন্ন HTML tag হইতে পারে, যেমন এখানে বডি একটা ট্যাগ, হেড একটা ট্যাগ, এই যে আমি লিখলাম h1 একটা ট্যাগ, h1 এর মতো h2 আছে, h2 একটা ট্যাগ, বা এখানে ধরেন p একটা ট্যাগ যেটাকে আমরা প্যারাগ্রাফ হিসাবে ডিফাইন করি, এখানে a একটা ট্যাগ, a একটা ট্যাগ, এছাড়া আরো অনেক ট্যাগ আছে যেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমি মনে হয় বোঝাইতে পারছি যে ট্যাগ আসলে কি। ট্যাগ হচ্ছে একটা এলিমেন্টের নির্দেশক বা একটা এলিমেন্টের টাইটেল বলতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখব HTML attribute. তো HTML attribute দেখার জন্য আমরা আবার কোড এডিটরে চলে যাচ্ছি। কোড এডিটরে আমরা যদি এখানে আবার লিখি, একটা ট্যাগ লিখি, সাপোজ h1 লিখলাম, h1 এর ভিতর লিখলাম হ্যালো হ্যালো বাংলাদেশ, বাংলাদেশ। এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করলে দেখেন এখানে আমাদের আউটপুট দেখাচ্ছে হ্যালো বাংলাদেশ। তার মানে এখানে আমরা একটা HTML element লিখলাম যেটা শুরু হয়েছে h1 tag দিয়ে, h1 tag দিয়ে শুরু হয়ে h1 closing হয়েছে। এটা হচ্ছে একটা ট্যাগ, h1টা হচ্ছে একটা ট্যাগ। তাহলে Attribute কি বা অ্যাট্রিবিউটের কাজ কি? আমরা আগে একটা Attribute লিখি, তারপর একটা কাজ বলি। তো একটা Attribute লিখি, ধরেন স্টাইল একটা Attribute লেখার পরে এখানে আমরা বলে দিলাম কালার রেড। তো HTML attribute কিভাবে কাজ করে, কিভাবে লিখতে হয় এটা আমরা পরবর্তীতে বিশদ জানবো। এটা জাস্ট দেখাচ্ছি যে HTML অ্যাট্রিবিউটটা আসলে কি। এটা দেখেন সেভ করার সাথে সাথে আমাদের এই যে হ্যালো বাংলাদেশ লেখাটা ছিল এটা এখানে লাল হয়ে গেছে। আমরা যদি এখানে রেড এর পরিবর্তে গ্রিন লিখে দেই, গ্রিন, যদি আমরা গ্রিন লিখে দেই, গ্রিন লিখে যদি এটা সেভ করি, দেখেন এইখানে আমাদের লেখাটা সবুজ হয়ে গেছে। আচ্ছা, তাহলে HTML attribute বলতে আমরা কি বুঝতেছি? Attribute হচ্ছে একটা এলিমেন্টের বিশেষ গুণ বা বিশেষ কোনো মান, বিশেষ কোনো ভ্যালু। এটার উদাহরণ দিতে যাই যদি বলি, আপনার সামনে ধরেন 10টা চেয়ার দেওয়া হলো। 10টা চেয়ারের মধ্যে 10টা চেয়ারের ভিন্ন ভিন্ন কালার আছে, কোনোটার কালার লাল, কোনোটার কালার সবুজ, বা কোনোটার হচ্ছে একটা পা ভাঙা, বা কোনো চেয়ার বড়, কোনো চেয়ার ছোট। এখন সবগুলি কিন্তু চেয়ার। আপনাকে যদি এক বাক্যে জিজ্ঞেস করা হয় এগুলি কি, আপনি বলবেন চেয়ার। কিন্তু আপনাকে যদি আমি বলি ওই যে একটা লাল চেয়ার, বা এটা একটা বড় চেয়ার, এটা একটা ছোট চেয়ার, এই যে লাল বা বড় ছোট বললাম, এগুলি তার একটা বিশেষ মান বা বিশেষ একটা গুণ। সবগুলি চেয়ার, কিন্তু ওই লাল বললাম, বড় ছোট বললাম, এগুলি হচ্ছে ওই চেয়ারগুলির একটা বিশেষ গুণ। তো HTML এর অ্যাট্রিবিউটটাও সেম। HTML attribute হচ্ছে একটা HTML এলিমেন্টের বিশেষ কোনো গুণ বা বিশেষ কোনো ভ্যালু বা বিশেষ কোনো মান, যেটা দ্বারা তার কোনো বৈশিষ্ট্য বা তার কোনো বিশেষ মানকে প্রকাশ করা হয়। যেমন আমি এইখানে যখন এটা লিখছিলাম, h1 ট্যাগটা লিখছিলাম, তখন এটা ছিল কিন্তু জাস্ট একটা HTML tag, যেখানে লেখা ছিল হ্যালো বাংলাদেশ। কিন্তু যখন আমি এইখানে স্টাইল নামে একটা Attribute দিলাম, ওইটার ভিতর বলে দিলাম যে কালার রেড দিয়ে যখন সেভ করলাম, তখন দেখেন যে এটার কালার লাল হয়ে যাচ্ছে। তার মানে এখন আমরা এটা বলতে পারবো যে লাল কালারের যে হেডিংটা বা লাল কালারের হ্যালো বাংলাদেশ লেখাটা। তো আমরা কি বুঝলাম, HTML এর Attribute হচ্ছে HTML Elements এর বিশেষ কোনো গুণ বা বিশেষ কোনো ভ্যালু। ঠিক আছে, আমরা তাহলে এই ভিডিওতে কি জানলাম? আমরা এই ভিডিওতে জানলাম একটা HTML element কি, একটা HTML tag কি, HTML attribute কি।